আমার নাম হচ্ছে নাইমা।
কবিতা।
বাসা কোথায়?
636237।
হোয়াইট আর হোয়াইট আর হোয়াইট।
জি ভাইয়া, শুধু হোয়াইট না, হোয়াইট।
মাশাআল্লাহ, 14 চাচ্ছেন।
14 চাচ্ছি।
এটা মেল।
আমার নাম প্রত্যয়।
বাসা কোথায়? তোমার নামটা বলবা।
আব্দুল্লাহ মাজিদ।
দর্শক, হাটে আমাদের এক আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে নাইমা।
বাসা কোথায়?
বাসা হচ্ছে মিরপুর ডিওএইচএস।
এটা কি ট্যাবি জাতের বিড়াল না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ট্র্যাডিশনাল পার্সিয়ান টাবি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস, আস্কিং প্রাইস হচ্ছে 15,000 টাকা।
আস্কিং প্রাইস 15,000 টাকা, দাম বলার অপশন থাকবেন না?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে 3 মাস 16 থেকে 20 দিনের মতো।
এটার বয়স কিরকম? 3 মাস 20 দিনের মতো না?
হ্যাঁ, অনেক অনেক ফ্রেন্ডলি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
এটা হচ্ছে ফিমেল না?
হ্যাঁ, অনেক ফ্রেন্ডলি আর অনেক শান্তশিষ্ট আর অনেক।
আচ্ছা আপু, ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
01777496949।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের অধরা আপু খুব সুন্দর একটা ব্লু আইসের ক্যাট নিয়ে আসছে। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে তো অনেক সুন্দর ব্লু আইস না এটা?
হ্যাঁ, এটা 15 চাচ্ছি আস্কিং প্রাইস।
কেমন যাচ্ছে প্রাইস? আস্কিং প্রাইস 15, দামাদামি করা যাবে নাকি?
অবশ্যই।
আর এটা মেল না ফিমেল?
মেল, এটা 2 মাস 17 দিন।
বয়স কিরকম? 2 মাস 17 দিন মাত্র। জাস্ট কিউটনেসটা দেখেন, অনেক সুন্দর। আর ফার কোয়ালিটি তো বলার কিছু নাই, ফুল ট্রিপল কোটের এটা।
হ্যাঁ, রংকটের। হ্যাঁ, ওর বাবা মার ছবি সহ দিতে পারবো।
আচ্ছা, এমনিতে আপুর কাছে আরো বিড়াল আছে, আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, ব্লু আইজ, এটার সাথে যদি জোড়া মিলিয়ে নিতে চায় ব্লু আইজের ফিমেল, সেটাও পারবো দিতে।
ঠিক আছে আপু, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01636237668।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, হাটে এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
কবিতা।
বাসা কোথায়?
Mirpur-1 number.
Mirpur 1 number. অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
এটা প্রাইস চাচ্ছি 15,000 টাকা।
15,000 টাকা। এটা তো মেল না?
হ্যাঁ হ্যাঁ, মেল এটা।
বয়স কিরকম?
এটার বয়স হচ্ছে 11 মাস।
11 মাস। ভ্যাকসিন করা আছে?
জি জি, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে। দর্শক, দাম কি ফিক্স না মোটামুটি দাম বলা যাবে?
হ্যাঁ, বলতে পারবো, প্রবলেম নেই।
দাম বলতে পারে না। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
01770054565।
ওকে আপু, ধন্যবাদ। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ভালো আছেন আপনি?
না, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো হোয়াইট আর হোয়াইট আর হোয়াইট, মাশাআল্লাহ।
জি ভাইয়া, শুধু হোয়াইট না, হোয়াইটের সাথে ভাইয়া ব্লু আই ফ্রি।
হোয়াইটের সাথে ব্লু আইসও আছে। আরে শালা জোস তো ব্যাপারটা।
জি জি,
কেমন যাচ্ছেন ভাই হোয়াইট গুলা?
হোয়াইট গুলো 12,000 টাকা করে ভাইয়া মাত্র।
হোয়াইট গুলা 12,000 টাকা, মাশাআল্লাহ, সব অনেকগুলো সুন্দর।
জি, এগুলো ব্লু আই ভাইয়া।
এটা হচ্ছে ব্লু আর এটা একটু হোয়াইট শেডের না?
হ্যাঁ, পার পিস 12,000 টাকা ভাইয়া।
কেমন চাচ্ছেন কোনটার কি? পার পিস 12,000 টাকা। মেল ফিমেল বলা যায় কোনটা কি?
জি জি জি, হাতের দুইটাই মেল ভাইয়া।
হাতে দুটোই হচ্ছে মেল না?
জি জি, আর এই যে অরেঞ্জ, এটা হচ্ছে ফিমেল ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এখানে আরেকটা বেবি আছে, এটা হচ্ছে ফিমেল, এটার চোখ হচ্ছে গ্রে কালার, অরেঞ্জ না?
জি, অরেঞ্জ I, হ্যাঁ। জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো বয়স কিরকম ভাইয়া?
ওদের বয়স 2 মাস ভাইয়া।
ওদের বয়স 2 মাস না?
জি
মাত্র 2 মাস বয়স। দাম বলার অপশন থাকবে?
জি অবশ্যই, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সাথে গিফটও থাকবে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটু হোয়াইট অ্যাডাল্ট গুলো দেখি। হ্যাঁ,
ভাইয়া। এটা হচ্ছে অ্যাডাল্ট, হ্যাঁ,
এটা হচ্ছে মাশাআল্লাহ, চোখগুলা দেখেন জাস্ট চায়া থাকার মতো।
এটাও ব্লু আই ভাইয়া।
এটা কি ওদের বেবি না এদেরই?
এটা ওদের মা। হ্যাঁ হ্যাঁ, ওর মা এটা।
ওর মা এটা না?
জি।
তো মাটার কেমন প্রাইস চাচ্ছেন ভাইয়া?
ভাই মাটার প্রাইস হচ্ছে 16,000 টাকা।
মাটার প্রাইস 16,000 টাকা। এটা ফাদারটা আছে নাকি ভাইয়া?
জি। ফাদারটা হচ্ছে বাইরে থেকে মিটিং করানো তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ভাইয়ের কাছে আরো একটা জিঞ্জার কালার বিড়াল আছে, আমরা ওইটা একটু দেখবো।
ওর নাম হচ্ছে ভাইয়া মালাইকা। হ্যাঁ, ডাবল কোটের অসাধারণ বেবি।
মালাইকা, মাশাআল্লাহ, নাম বিড়ালের সৌন্দর্যের সাথে মালাইকার নামটা আসলে জোস ভাই,
ব্লু আই তো একদম অসাধারণ দেখার মতো।
অসাধারণ। ভাই আমরা
বাচ্চাগুলো ব্লু আই হয়, অর্ডারও ছিল একটা। জি জি।
তাই জিঞ্জার কালার একটু দেখি, একটু একটু করে নেন ভাইয়া।
জিঞ্জার কালারটা হ্যাঁ বিশাল বড় মেল,
ওরে তো পুরা বাঘ ভাই, বাঘ। যারা রয়্যাল বেঙ্গল টাইগার দেখেন না তারা ওরে দেখে নেন। হ্যাঁ, জাস্ট
আমার অর্ধেক ভাইয়া।
সাইজ নিয়ে এত কোনো কথা বলার নাই। এটা ওজন কিরকম হবে? নিয়ে নাও তো 5 কেজি না?
এই তো 4 কেজি বা 5 কেজি এরকম হবে।
4 কেজি 5 কেজি, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এগুলো তো ফুল ট্রিপল কোটের নাকি?
এগুলো ডাবল কোটে ভাইয়া।
এগুলো ডাবল কোটের না?
জি জি, ওর বয়স হচ্ছে 14 মাস ভাই।
এটা বয়স কিরকম? 14 মাস। ভ্যাকসিন করানো আছে
জি হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে, ওর মিটিং এ খুবই এক্সপার্ট
মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
ভাই। এটা 5 কেজি 14,000 টাকা।
14,000 টাকা প্রাইস চাচ্ছেন না?
জি জি,
সমস্যা নাই ভাইয়া, 500 1000 কম রেখে দেবে আমার খাতিরে যান। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
ইনশাল্লাহ অবশ্যই। Phone number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। হ্যাঁ, ধন্যবাদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাট এক আন্টি খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম শাহানাজ আক্তার, বাসা মিরপুর 12 নম্বর বি ব্লক,
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, ফাউন্ড কালার না?
Fawn colour.
Female. বয়স কিরকম এটা?
এটা বয়স 2 মাসের থেকে একটু কম।
2 মাস থেকে একটু কম। প্রাইস কেমন চাচ্ছেন?
আমি প্রাইস 20 চাচ্ছি,
প্রাইস 20,000 চাচ্ছেন। কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আলোচনা সাপেক্ষে সবকিছু হবে।
আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে, সমস্যা নাই। আর আরো একটা বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো। মাশাআল্লাহ, শীত যে এখনো যায় নাই ওরা দেখলে বোঝা যাচ্ছে। ওর প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আমি 14 চাচ্ছি, কিন্তু মেল, বয়স ওর 10 মাসের থেকে একটু বেশি।
14 চাচ্ছেন। এটা মেল না ফিমেল? এটা হচ্ছে মেল। বয়স কিরকম? 10 মাসের থেকে একটু বেশি। ভ্যাকসিন করানো আছে এটা?
এটা ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলে সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আর আন্টির কাছে খুব যত্নে থাকে বিড়াল। আন্টির কাছে বাসায় আরো অ্যাভেলেবেল বিড়াল আছে। আন্টি ফোন নাম্বারটা দিয়ে দেন।
01757270376।
ওকে আন্টি, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম প্রত্যয়, বাসা মিরপুর 11।
বাসা কোথায়? মিরপুর 11 থেকে আসছেন। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল, কেমন চাচ্ছেন প্রাইস ভাইয়া?
এটার দাম চাচ্ছি 15।
এটার দাম চাচ্ছেন 15। এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল, এটা হচ্ছে 2.5 মাস বয়স।
বয়স কিরকম? 2.5 মাস, এখনো ভ্যাকসিনের সময় হয় নাই। আর দাম মোটামুটি ফিক্স না দাম বলা যাবে?
হ্যাঁ, না না, অবশ্যই বলার সুযোগ আছে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01720100983।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
দর্শক, হাট এক ভাই খুব সুন্দর সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
আব্দুল্লাহ মাজিদ, কামরাঙ্গীরচর।
বাসা কোথায়? কামরাঙ্গি চর। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছো। এগুলো কি মিক্স ব্রিড না পার্সিয়ান ভাইয়া?
মিক্স।
মিক্স ব্রিড, অনেক সুন্দর বিড়াল। কেমন প্রাইস হচ্ছে এগুলো?
6500।
6500। জাস্ট কালার গুলো দেখেন, ভিন্ন ভিন্ন কালারের। ভাইয়ের কাছে আরো অনেকগুলা বিড়াল আছে। একই ঘরের প্রায় 4-5টা বেবি না? আর এখানে 4টা না?
চারটা।
এখানে আরেকটা আছে। মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
এখনো বোঝা যাচ্ছে না।
এখনো বোঝা যাচ্ছে না। আচ্ছা, মেল ফিমেল অনেকগুলো আছে, চাইলে মেল ফিমেল দেওয়া যাবে আশা করি। প্রাইস কত সেল করবে এগুলো? 6000 ফিক্সড?
জি।
6500 না? ফোন নাম্বারটা দিয়ে দাও ভাইয়া।
01916059396।
নাম্বারটা আবার বলে দাও ভাইয়া।
01916059396।
ওকে ভাইয়া, ধন্যবাদ।